জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এখন আমি আপনাদের সামনে যে কথাগুলি বলবো সেগুলি হচ্ছে মানুষের ভাগ্য, মানুষের ভাগ্য কখন কি হয় সেই ব্যাপারে কিছু বলবো। আজকের আলোচনাটি একটা গভীর আত্মা আধ্যাত্মিক প্রশ্ন নিয়ে, মানুষের ভাগ্য কখন লেখা হয়। আবার বলছি, মানুষের ভাগ্য কখন লেখা হয়? আমরা প্রায় শুনি সবই ভাগ্যে লেখা, যা হওয়ার তা হবেই। কিন্তু আপনি কি জানেন ভাগ্য আসলে কে লেখে, কবে লেখে, আর তা কিভাবে পরিবর্তন করা যায়? এই প্রশ্নগুলি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই দিয়েছেন শ্রীমদ্ভাগবত গীতায়। শ্রীকৃষ্ণ বলেছেন যে তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপরে নয়। এখানেই লুকিয়ে আছে ভাগ্যের মূল রহস্য। ভাগ্য তখনই লেখা হয় যখন তুমি কাজ করো, যখন তুমি কিছু করার সিদ্ধান্ত নাও, যখন তুমি চেষ্টা করো, তখনই তোমার ভাগ্যের কলম লিখতে শুরু করে। একটি শিশুর জন্মের সময় সে কিছুই জানে না কোন পরিবারে জন্ম নেবে, কোন পরিস্থিতিতে আসবে, সবই তার পূর্বজন্মের কিন্তু কর্মফল। কিন্তু সেই শিশুটি যখন বড় হতে থাকে, তার প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ, প্রতিটি আচরণ তার ভবিষ্যতের ভাগ্য নতুনভাবে লিখতে শুরু করে। তাই স্বয়ং শ্রীকৃষ্ণ বলেন, যেমন চিন্তা তেমনই গতি, তুমি যেমন ভাবো তেমনই তোমার জীবন এগোয়। তোমার ভাগ্য তোমার চিন্তা, তোমার কর্মের প্রতিফলন। একটি ছোট্ট গল্প এ ব্যাপারে আপনাদের শোনানো দরকার। দ্বারকায় এক ব্রাহ্মণ প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের প্রাসাদে যেতেন। তিনি একদিন প্রশ্ন করলেন, প্রভু, আমার ভাগ্যে কি লেখা আছে প্রভু? তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, তুমি নিজের ভাগ্য নিজের হাতেই ধরে রেখেছো, কিন্তু তা দেখতে পাচ্ছ না। তখন ব্রাহ্মণ অবাক হয়ে বললেন, কিভাবে প্রভু? তখন শ্রীকৃষ্ণ বললেন, তোমার আজকের কাজ, আজকের আচরণই আগামী দিনের কর্মফল তৈরি করছে। যেমন তুমি আজ ভগবানের নাম স্মরণ করছো, তেমনই তোমার জীবনে শান্তি আসছে। তুমি যদি অন্যায় করো, তোমার ভাগ্য তেমনই ফল তেমন ফলই দেবে। এই কথার মধ্যেই লুকিয়ে আছে ভাগ্যের গভীরতম সত্য। ভাগ্য কোনো বাইরের শক্তি নয়, এটি আমাদের অন্তরের প্রতিফলন। ভাগ্য কখন লেখা হয়? যখন তুমি ভালো কিছু করতে মনস্থ করো, যখন তুমি ভুল কাজ থেকে সরে এসে সৎ পথে চলতে শুরু করো, যখন তুমি অন্যকে কষ্ট না দিয়ে নিজের কর্তব্য পালন করো, সেই মুহূর্তে তোমার ভাগ্য বদলাতে শুরু করে। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের কর্তব্যে অটল থাকে, ঈশ্বর তাকে কখনো পরিত্যাগ করেন না। অর্থাৎ ভাগ্যকে বদলাতে হলে নিজের দরকার নিষ্ঠা, ধৈর্য, ঈশ্বরের প্রতি বিশ্বাস। বন্ধুরা, অনেকেই বলেন সবকিছু নির্ধারিত, আমরা কিছুই করতে পারি না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিয়তি স্থির নয়, এটি পরিবর্তনশীল। তুমি যদি অলস হও, তোমার ভাগ্যও নিস্তেজ হবে। তুমি যদি পরিশ্রমী হও, তুমি যদি সৎ হও, ভক্তিপূর্ণ হও, তবে তোমার জীবনে সাফল্য কিন্তু আসবেই। কারণ ঈশ্বর নিজের পথ তৈরি করেন। ভাগ্য শুধু কপালে নয়, ভাগ্য লেখা হয় মন এবং হৃদয়ের কাগজে। তুমি যেমন ভাবো তেমন কাজই তুমি করো। তোমার কাজের মধ্যেই ঈশ্বর লুকিয়ে আছেন। তুমি যদি কর্মের মধ্যে ভগবানের স্মরণ রাখো, তবে তোমার প্রতিটি পদক্ষেপই হবে পুণ্যের পথ। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যে আমায় সর্বদা স্মরণ করে আমি তার রক্ষক হয়ে যাই। অর্থাৎ যে ভক্ত ভগবানের নাম অন্তরে রাখে, তার ভাগ্য ঈশ্বর নিজে লেখেন। তার জীবনে বাধা এলো, সেই বাধাই পরিণত হয় আশীর্বাদে। তাই ভগবান শ্রীকৃষ্ণ শেখান, ভাগ্যের উপরে নয়, কর্মের উপরে বিশ্বাস রাখো। কারণ ঈশ্বর কর্মের ফল দেন, কিন্তু আমরা কর্মটা আমরা তৈরি করি। ভাগ্য পরিবর্তনের তিনটি স্তম্ভ: শুদ্ধ চিন্তা, সৎকর্ম এবং অটল বিশ্বাস। যখন এই তিনটি একত্রিত হয়, তখনই মানুষ নিজের ভাগ্য গড়তে সক্ষম হয়। যে মানুষ অন্যের মঙ্গল কামনা করে, যে দান করে, যিনি ক্ষমা করেন ও ভক্তি করেন, তার জীবনে অশুভ শক্তি কখনো স্থায়ী হতে পারে না। যে নিজের কর্তব্য পালন করে সে ঈশ্বরের প্রিয়। অর্থাৎ যিনি নিজের জীবনের দায়িত্ব নেন, তিনি ভাগ্যের অজুহাত না দিয়ে এগিয়ে যান। তিনি সত্যিকারের ভগবানের ভক্ত। তাই প্রিয় দর্শক, আজ যেভাবে ভাবছো, কাজ করছো, তাতেই লেখা হচ্ছে তোমার আগামী দিনের ভাগ্য। তুমি যদি প্রতিদিন সকলের সকালে ভগবানের নাম স্মরণ করো, সৎ পথে থাকো, সৎ কাজ শুরু করো, তবে দেখবে ধীরে ধীরে জীবনের পথ উজ্জ্বল হয়ে উঠছে। কারণ ভাগ্যলিপি লেখেন সেই হাতেই যে কর্মে ভক্তি মেশায়। ভাগ্যের চেয়ে শক্তিশালী হলো ভগবানের কৃপা। তোমার বিশ্বাসই হলো তোমার ভবিষ্যৎ। তাই আজ থেকে শুরু করো নতুন করে পথ চলা, ভক্তি, কর্ম এবং সত্যের পথে। শ্রীকৃষ্ণ গীতায় একটু অন্যরকম সত্য প্রকাশ করেছেন। তিনি বলেন, তিনি কি বলেছেন? তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপরে নয়। এই একটি বাক্যই ভগবান শ্রীকৃষ্ণ ভাগ্যের রহস্যটাকে খুলে দিয়েছেন। ভাগ্য লেখা হয় তখনই যখন আমরা কাজ করি, কারণ আমাদের ভাগ্য কোনো জাদু মন্ত্র নয়, কোনো জাদুও নয়। ভাগ্য হলো আমাদেরই কর্মের ফল। একজন কৃষক যদি বীজ না পোড়ে তবে সে কখনো ফসল পাবে না, কিন্তু সে যদি নিষ্ঠা নিয়ে পরিশ্রম করে তবে তার ভাগ্য নিজের হাতেই লেখা হয়ে যায়। তেমনি ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ কর্ম করতে জানে সে নিজের ভবিষ্যৎ নিজেই গড়ে তোলে। ভাগ্য কখনো লেখা হয় না, ভাগ্য লেখা হয় প্রতিটি মুহূর্তে যখন আমরা নিজের সিদ্ধান্ত নিই, কোনো কাজ করি অথবা কোনো কিছু চিন্তা করি। হ্যাঁ, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেন, চিন্তা বাক্য ও কর্ম, এই তিনের মধ্যেই মানুষের ভাগ্য সৃষ্টি হয়। যেমন তুমি ভাবো তেমনই তুমি বলো, যেমন তুমি বলো তেমনই তুমি কাজ করো, আর যেমন তুমি কাজ করো তেমনই তোমার ভাগ্য রচিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, যে মানুষ নিজের কর্মে ভগবানের নাম এবং ভক্তি যুক্ত করে তার ভাগ্য কখনো অন্ধকার হয় না। কারণ যে ভক্ত হৃদয় দিয়ে সে কাজ করে তার জীবনকে ঈশ্বর নিজেই পরিচালনা করেন। তাই তিনি বলেন যে আমায় ভক্তি সহকারে স্মরণ করে আমি তার হৃদয়ে অবস্থান করি। অর্থাৎ ঈশ্বর সেই হৃদয়ে বাস করেন যেখানে ভক্তি এবং সততা আছে। সেই ভক্তের ভাগ্য আর কোনো অশুভ শক্তি তাকে বদলাতে পারে না। তাহলে কি জন্মের আগেই আমাদের ভাগ্য লেখা হয়ে যায়? স্বয়ং শ্রীকৃষ্ণ বলেন, হ্যাঁ, আংশিকভাবে কিছু ফল আমাদের পূর্বজন্মের কর্ম থেকে আসে, কিন্তু এই জীবনে আমরা যা করছি তাও আমাদের পরবর্তী ভাগ্যকে নির্ধারণ করছে। অর্থাৎ ভাগ্য স্থির নয়, এটি চলমান নদীর মতন যা আমাদের কর্মের স্রোতে পরিবর্তিত হয়। তুমি যদি আজ পরিবর্তন চাও তবে তোমার আগামী কর্মই হবে তোমার আগামী দিনের ভাগ্য। তুমি যদি সততা, পরিশ্রম, ভক্তি এবং শুভ চিন্তা নিয়ে জীবন চালাও তবে তোমার ভবিষ্যৎ আলোকিত হবেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখান, ভাগ্যের দোহাই না দিয়ে কর্মের বিশ্বাস রাখো, কারণ কর্মই মানুষকে ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। তাই প্রিয় দর্শক, আজ থেকে একটি প্রতিজ্ঞা সবাই আমরা করি, ভাগ্যের অবস্থায় অপেক্ষায় বসে না থেকে আমাদের প্রতিটি কাজকে করি ভক্তিরূপে পরিণত। কারণ আমাদের কর্মে ভক্তি মেশে, তখন ঈশ্বর এসে নিজেই জীবনের ভাগ্য লিখে দিয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যেমন চিন্তা তেমনই কর্ম, যেমন কর্ম তেমনই ফল। অর্থাৎ আমাদের চিন্তাই আমাদের ভবিষ্যৎ তৈরি করে। আমরা যেমন ভাবি তেমনই আমরা কাজ করি, আর সেই কাজই আমাদের ভাগ্যের বীজ বপন করে। চিন্তা হচ্ছে এক অদৃশ্য শক্তি যা আমাদের মনের ভিতরে থেকে জীবনকে পরিচালনা করে। যদি চিন্তা হয় ইতিবাচক, যদি চিন্তা হয় করুণাময়, যদি চিন্তা হয় ঈশ্বরনিষ্ঠ, তবে তা থেকে উৎপন্ন হবে শান্তি, আনন্দ, সফলতা। কিন্তু যদি চিন্তা হয় নেতিবাচক, হিংসাত্মক, সন্দেহপূর্ণ, তবে সেই মন থেকেই জন্ম দেবে কষ্ট, উদ্বেগ আর ব্যর্থতা। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেন, যে মন নিয়ন্ত্রণে সে বন্ধুর মতো সাহায্য করে, আর যে মন অনিয়ন্ত্রিত সে শত্রুর মতো ধ্বংস ডেকে আনে। তাই শুদ্ধ চিন্তা মানে হলো নিজের মনকে ভক্তির পথে চালানো, অন্যের মঙ্গল কামনা করা আর নিজের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা। প্রতিদিন সকালে ভগবানের নাম স্মরণ করলে চিন্তা ধীরে ধীরে নির্মল হয়ে যায়। তখন শুদ্ধ চিন্তা হয়, তখন ভাগ্যের দিক থেকেও শুভের দিকে ঘুরে যায়। অর্থাৎ সৎ কর্ম, অর্থাৎ ন্যায় ও কর্তব্য অনুযায়ী কাজ করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতায় বলেছিলেন, কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ, অন্যের কাজ অনুকরণ করা বিপজ্জনক। সৎকর্ম মানে শুধু ভালো কাজ নয়, বরং সেই ইচ্ছা যা ভগবানের ইচ্ছা অনুযায়ী, যা হৃদয়কে শান্তি দেয়, যা সমাজকে কল্যাণ দেয়। এবং একজন মানুষ যখন সত্যের পথে কাজ করে, তখন অন্যকে কষ্ট না দিয়ে সে নিজের দায়িত্ব পালন করে, তখন সে নিজের কর্মফলকে আলোকিত করে। তাই ভগবান বলেন, যে মানুষ নিঃস্বার্থভাবে কর্ম করে, আমি তার মধ্যেই বিরাজ করি। অর্থাৎ ভাগ্য পরিবর্তনের মূল চাবিকাঠি হল সৎকর্ম। যে কাজের মধ্যে ভগবানের নাম থাকে সেই কাজই পুণ্যকর্ম। যে কাজ ভয় বা লোভে করা হয় সেই কাজ দুঃখের কারণ। তাই কর্ম করো নিষ্ঠা ভক্তি দিয়ে, কিন্তু ফলের আশা ছেড়ে দাও, কারণ ফল ঈশ্বরের হাতে, কিন্তু কর্ম তোমার হাতে। অটল বিশ্বাস, এই বিশ্বাসই মানুষকে বিপদের মধ্যে স্থির রাখে। তাই স্বয়ং শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করে আমি তার রক্ষক হয়ে যাই। বিশ্বাস মানে অন্ধভক্তি নয়, বিশ্বাস মানে হলো যখন পৃথিবী কাঁপছে তখনও তুমি জানো না যে ঈশ্বর তোমার পাশে আছেন। অটল বিশ্বাস মানে সেই ভরসা যা দুর্দিনেও হলেও টলে না, সন্দেহে ভাঙে না। যখন জীবনে সব পথ বন্ধ মনে হয় তখন স্বয়ং শ্রীকৃষ্ণের ভক্তদের বলেন, প্রভু আমি তুমি জানো তোমার ইচ্ছাতেই আমার মঙ্গল। এই বিশ্বাসী মানুষকে ভয় থেকে মুক্ত করে, চিন্তা থেকে মুক্ত করে, ঈশ্বরের করুণায় ভরিয়ে তোলে। শ্রীকৃষ্ণের মতে যে মানুষের মধ্যে শুদ্ধ চিন্তা, যে মানুষের মধ্যে সৎকর্ম, যে মানুষের মধ্যে বিশ্বাস অটল, ঈশ্বর নিজেই তার ভাগ্যের রক্ষক হয়ে ওঠেন। তখন ভাগ্য আর শুধু একটি লেখা নয়, তখন ভাগ্য হয়ে যায় একটি আশীর্বাদ। তাই প্রিয় দর্শক, ভাগ্য বদলাতে হলে প্রথমে বদলাও তোমার চিন্তা, তারপরে তোমার কর্ম, আর তারপরে তোমার বিশ্বাসকে অটল রাখো। কারণ ঈশ্বর সেই হৃদয়কেই কখনো ত্যাগ করেন না যেখানে চিন্তা, কর্ম এবং বিশ্বাস সব তার নামে নিবেদিত হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে তাহলে শ্রদ্ধার সাথে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ এই পর্যন্তই শেষ করলাম। আশা করি যদি সমস্ত ভক্ত মানুষদের আমি তৃপ্ত করতে পেরে থাকি, আপনার বন্ধু বান্ধব, বয়স্ক মানুষদের কাছে ছড়িয়ে দিন, সবাই এতে আনন্দ পাবেন। নমস্কার, ভালো থাকবেন।